নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আমিও ভালো আছি। আজ শুটকির একটি রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমে আমি মাছগুলো উতলানো গরম জলে দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি গোটা রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এবং রকমারি শীতের সবজিগুলো। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, রসুনের পেস্ট, সামান্য একটু পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার একটি কড়াই বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এসছে। এবার আমি নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো মাখিয়ে শুটকিগুলো তেলে দিয়ে দেব। আমি হালকা আঁচে লাল লাল করে শুটকিগুলো ভেজে নামিয়ে নেব। বেশি ভাজলে শুটকিগুলো শক্ত হয়ে যায়, তাই একটু লাল লাল করে ভেজে নামিয়ে নিতে হয়। এবার ওই তেলটাতেই পেঁয়াজ কুচি এবং থেতো করা রসুন দিয়ে দিচ্ছি। অনেকেই হয়তো শুটকি মাছ পছন্দ করো না, কিন্তু যারা পছন্দ করো তারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো। শীত চলে এসছে, এবার সব সবজি দিয়ে শুটকি খেতে অসাধারণ লাগবে। শুধু বেগুন দিয়ে বানালেও শুটকি খেতে দারুণ হয়। পেঁয়াজ রসুনগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ এবং রসুনের পেস্টটা। এবার নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিগুলো। এবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মশলার সাথে মিশিয়ে নেব। তারপর 5 থেকে 7 মিনিটের মতো ঢেকে রেখে দেব। ঢাকনা খুলে দেখছি সবজিগুলো বেশ মজে এসছে। তারপর আবারও একটু ঢেকে দিলাম। তারপর 5 মিনিটের মতো ঢেকে রেখে ঢাকনা খুলে দেখছি সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে। এভাবে আমি ঢেকে ঢেকেই সবজিগুলোকে মজিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দেব স্বাদ মতো নুন। সবজিগুলো মজে আসছে, এখন আর নুন কম বেশি হবে না। তারপর আবারও একটু ঢেকে রেখে দিয়েছিলাম। এবার ঢাকনা খুলে দেখলাম সবজিগুলো বেশ ভালোভাবে মজে আসছে। এবার আমি আগের থেকে ভেজে রাখা শুটকিগুলো দিয়ে দিচ্ছি। তারপর একটু নাড়িয়ে চাড়িয়ে সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানালাম। অনেকেই শুটকিতে ধনেপাতা খায় না, কিন্তু আমি সামান্য একটু দিয়েছি ফ্লেভারটা ভালো আসার জন্য। ফিরে আসবো নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো, ধন্যবাদ।